যাইতে যাইতে আমাদের পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে, আমাদের জান পেরেশান হয়ে গেছে গা। এখন আমরা আর কোথায় যাব বলেন? এখন আপনাদের মেহেরবানি, আমাদের আইন শৃঙ্খলার আপনাদের ওনাদের কাছে আমাদের এই কথাগুলো তুলে ধরেন, আমরা যেন সহায়তা পাই এই জসিমের কাছ থেকে। আমাদের আর কিছু বলার নাই। আর এই বাচ্চাগুলার নামে মিথ্যা মামলা করছে, অযথা মিথ্যা মামলা, একদম নিরহ বাচ্চাগুলা, এই নিরহ বাচ্চাগুলা মিথ্যা মামলা করছে। তদন্ত করুক, একজন জসিমের পক্ষে নাই কথা বলার মতো একজন। আমরা তিরিশ হাজার গ্রাহক, তিরিশ হাজার গ্রাহক ক্ষতিগ্রস্ত, একদম অসহায় আমরা, আমরা একদম অনাথ হয়ে গেছি গা। আর এই বাচ্চাগুলারে কেন এইভাবে হয়রানি করতেছে? এই বাচ্চাগুলা শুধু আমাদের মুখের দিকে চাইয়া, আমরা এইসব বুঝি নাই। এই সম্মেলন কারে বলে, এই কোর্ট কাচারি কারে বলে, এই থানা পুলিশ কারে বলে, আমরা কখনো বুঝি নাই। এই বাচ্চাগুলারে রিকোয়েস্ট করে করে আমরা, বাবা একটু তোমরা দৌড়াদৌড়ি করো, আমাদের মুখের দিকে চাইয়া একটু দৌড়াদৌড়ি করো, আমরা তোমাদের মায়ের মতো বাবা, আমাদের মুখের দিকে একটু তাকাও। যার কারণে এই বাচ্চাগুলো আমাদের মুখের দিকে তাকাইয়া ওর সাথে যোগাযোগ করছে। কিন্তু ও কেন এইভাবে অহেতুক বাচ্চাগুলারে হয়রানি করতেছে? কেন, কোন কারণে ও মামলা করলো? ওর মামলা করার তো কোনো রাইটই নাই। আমরা গ্রাহক, আমরা ওর নামে মামলা করব হাজার হাজার। ও কিভাবে সাহস পায় এই নিরহ বাচ্চাগুলোর সামনে নাম মামলা করার? হ্যাঁ, আর আমাদের কোনো মামলা নেয় না। থানায় গেলে, থানায় গেলে সব আমাদের বলে নিব নিব, আমাদের কোর্ট দেখা, কাছারি দেখা, থানায় ওই দেখায় সেই দেখায়, আমাদের কোনো গুরুত্বই নাই। এই চার বছর আমরা একদম নিঃস্ব হয়ে গেছি চারদিকে দৌড়াইতে দৌড়াইতে। জসিমের আমাদের যেই টাকাগুলা নিছে, আমরা অনেক অনেক টাকা এইভাবে খরচ করতে হয়েছে। আমাদের ওইখানে যাই থানা পুলিশ যাইতে হয়, আমাদের এই ব্যানারগুলা করতে হয়। জসিমের বাড়িতে আমরা ব্যানার লাগাই, সেই ব্যানারগুলা মাস্তান দিয়া খোলায় ফেলায়, সেই খবর রাখে। এই বাচ্চাগুলা একা হাঁটতে পারে না, এই বাচ্চাগুলারে গুন্ডা বাহিনী লাগায় রাখে, কিশোর গুন্ডা বাহিনী লাগায় রাখে। এই বাচ্চাগুলা যেইভাবে যায়, বাচ্চাগুলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, বাচ্চাগুলার রাস্তাঘাট একা চলতে পারে না। এই গরিব ছেলেগুলা এইভাবে ওদের হয়রানি করে, ওদের কোনো নিরাপত্তা নাই। ওদের জানের কিছু হইলে এই সব দায় জসিম। জসিম এই যে কটা ছেলের নামে মামলা করছে, ওদের যদি কিছু হয়, এই কর্ণফুলী একটা গ্রাহকের যদি কিছু হয়, এর জন্য আপনারা মনে রাখবেন দায়ী জসিম। জসিমের বিরুদ্ধে যে একটু কথা বলে তার এই গুন্ডা বাহিনী লাগায় দেয় জসিম। এই বাচ্চাগুলো এতদিন শো হয়েছে, আমরা তো এমন ভাবে শো হয় নাই। আজকে আমরা আপনাদের সামনে শো হইলাম, এমনকি আমাদের উপরে এই জীবননাশক হুমকি আসতে পারে, এইটা স্বাভাবিক। ওদের জন্য এই জীবননাশক হুমকি তো যখন তখন ওদের দিতাছে, আজকে থেকে হয়তো আমাদেরও আসতে পারে। যাই হোক, আমরা যে এইসব মরণ আর ভয় পাই না। চার বছর আমরা অনেক অপেক্ষা করছি, অনেক দেখছি, ওর কথা অনেক শুনছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আমাদের শেষ, আমরা এখন আমাদের মৃত্যু নিয়েও ভয় নাই। তারপর গ্রাহকের যদি কিছু হয়, এই বাচ্চাগুলার যদি কিছু হয়, সব জন্য জসিম দায়ী, জসিম দায়ী।